সরকারি থেকে সাধারণ মানুষের জমি বেদখলের প্রতিবাদ করায় উত্তেজনা পশ্চিম বর্ধমানের আসানসোলের হীরাপুর থানা এলাকায়। মারধর করার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে, উঠেছে আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকিরও অভিযোগ। মঙ্গলবার এই নিয়ে শোরগোল পড়ে যায় এলাকায়। ঘটনাস্থলে যান এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তিনি বলেন, এই মাফিয়াদের ছাড়া যাবে না। জমি বেদখলের বিরুদ্ধে কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়েছেন। তার কড়া নির্দেশের পর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে চালাচ্ছে প্রশাসন। কিন্তু আসানসোল হীরাপুর থানার আপার হিলভিউ এলাকায় জমি মাফিয়াদের কর্মকাণ্ডে ভাটা পড়েনি, দাবি এলাকাবাসীদের। তাদের অভিযোগ, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানো হচ্ছে, গায়ে জোরে জমি দখল করে নিচ্ছে দুষ্কৃতীরা। প্রতিবাদ করলে চলছে মারধরের হুমকি। মঙ্গলবার এমনই একটি গণ্ডগোলের কথা প্রকাশ এসছে। সেখানকার একটি সিসিটিভি ফুটেজ দেখা গেছে, আগ্নেয়াস্ত্র লাঠি নিয়ে চল্লিশ পঞ্চাশ জনের একটি দল হামলা চালিয়ে মারধর করছে। এলাকাবাসীর অভিযোগ, তাদের জমি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তাতে বাধা দেওয়ার হামলা দেওয়া হামলা হয়। যে জায়গাটিতে এই গণ্ডগোল, সেটি মন্ত্রী মলয় ঘটকের বিধানসভার মধ্যেই পড়ে। জমি মাফিয়াদের বিরুদ্ধে সম্মিলিতভাবে থানায় অভিযোগ দায়ের করেছে হিলভিউয়ের বাসিন্দারা। মন্ত্রীর বিষয়টি জানার পর মঙ্গলবার এই পাড়ায় গিয়ে সাধারণ মানুষদের নিয়ে একটি বৈঠকও করেন। সিসিটিভিতে গণ্ডগোলের ফুটেজ দেখার পর তিনি পুলিশকে পদক্ষেপ করতে আবেদন করেন। মলয়বাবু জানাচ্ছেন, পুলিশকে বলেন, যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে বা যারা তাণ্ডব চালাচ্ছে বলে দেখতে পাওয়া যাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত সমস্ত ব্যবস্থা যেন নেওয়া হয়। তিনি জানান, এই সমস্যা নিয়ে জেলা শাসককেও একটি চিঠি লিখেছেন তিনি। মন্ত্রীর কথায়, যে জমি মাফিয়ারা সরকারি এবং সাধারণ মানুষের জমি দখল করছে বলেই অভিযোগ, তাদের বিরুদ্ধে তদন্ত হোক। সরকারি হেলথ সেন্টার তৈরি হবে বলে যে জায়গাটি স্থানীয় প্রশাসন বেছে রেখেছিল, সেই জায়গা কীভাবে নিজের নামে নথিভুক্ত করে নিল মাফিয়ারা, সেটাও তদন্ত করে দেখুক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সেদিনকে ছিল রবিবার, তো আমার জেনারেলি অফিস ছুটি থাকে। হঠাৎ শুনি হৈ হৈ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং অনেক লোক ছুটোছুটি করছে। তখনই বেরোলাম বাড়ি থেকে, বেরিয়ে দেখি যে প্রচুর লোক, মোটামুটি প্রায় ষাট সত্তর জন হবে, ডান্ডা লাঠি এই সমস্ত নিয়ে দৌড়াদৌড়ি করছে। দিয়ে আমি একটু এগিয়ে গেলাম, তখন দেখলাম যে প্রচুর লোক এরকম একটা বাড়ির ওপরে হানা করছে এবং ওদের হাতে ভোজালি, বন্দুক এই সমস্ত ছিল। তো আমি এত বছর এই পাড়ায় এসছি, আমার বিয়ে হওয়ার পরে মোটামুটি সাতাশ বছর, কোনোদিন এরকম ধরনের কোনো জিনিস দেখিনি। মানে জেনারেলি আমরা এগুলো সিনেমাতে দেখেছি বা শুনেছি, এবং এইসব জিনিস জেনারেলি বেশি হয় বিহার বা উত্তরপ্রদেশে আমরা শুনে থেকেছি, কিন্তু বেঙ্গলে এরকম প্রথমবার, অন্তত আমাদের মতো এরকম শান্তপ্রিয় একটা জায়গায় মানে তখন আর বলার কোনো ভাষা ছিল না, কিভাবে বলবো। তখন ভাবলাম একটা সময় কি সত্যি কি আমাদের রাজ্য সেদিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পারলাম, তারপরে আতঙ্ক তো আমাদের মধ্যে ছিলই, সবাই অনেক বউয়েরা পাড়ার এবং মেয়েরা বাচ্চারা সবাই ত্রস্ত হয়ে গেছিলাম, এত ভয় ভীত হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা যথারীতি আমাদের এই কমিটির যিনি সম্পাদক তিনি ঠিক করেন, নির্ণয় নেন যে এরকম থানায় যাবেন এবং আমরা আমাদের উল্লিখিত হীরাপুর থানায় যাই, অভিযোগ দায়ের করি এবং মন্ত্রী মহাশয়কেও জানাই এবং উনি খুবই আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলে গেছেন এবং বলেছেন যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে। এটা শুনে ওনার কাছে আমরা সত্যি খুব কৃতজ্ঞ এবং একটুখানি যেটা বলে সিকিওর ফিল করছি। ধন্যবাদ।
পুলিশও তো কি বলবেন এরকম ঘটনা, কি ঘটনাটা আপনারা দেখেছেন?
আমার নাম বাসন্তী আইচ।
যে সিসিটিভিতে দুজনকে দেখা গেছে, তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, তাদের হাতে ছিল।
হ্যাঁ, ছিল, অনেক কিছু নিয়েছে। আচ্ছা,
যত শীঘ্র সম্ভব তারা অ্যারেস্ট হবে, নিশ্চিত থাকুন, আইনের বাইরে কেউ নয়। আইনে তারা যত শীঘ্র সম্ভব অ্যারেস্ট হবে। যে জাল কাগজ তৈরি করেছে তার বিরুদ্ধে মামলা হবে। আমি নিজের প্যাডে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কমপ্লেন করেছি, সেই কমপ্লেনের যদি কপি চান আমি দিয়ে দেবো। সেই কমপ্লেন অনুযায়ী এই সমস্ত কাগজে এনকোয়ারি করে নিশ্চয়ই এফআইআর হবে এবং এফআইআর হয়ে যিনি ওই কাগজগুলো ফোর্জ করেছেন তাদের বিরুদ্ধে মামলা হবে এবং সেই মামলাতে যিনি হোক যেই হোক, এমনকি যদি আমার ভাইও থাকে তাহলে তার বিরুদ্ধে হবে, ধরা পড়বে এবং অ্যারেস্ট হবে, এটুকু আপনি নিশ্চয় থাকুন। এখানে কারো কোনো ক্ষমার কোনো ব্যাপার নেই। ওনাদের পাশে একটা প্লট আছে যেটা গভর্নমেন্টের ভেস্টেড জমি, সেই ভেস্টেড জমিটা জাল কাগজ তৈরি হয়েছে। একটা আপনার did of gift হয়েছে মাত্র এক টাকা। হ্যাঁ, did of গিফটে যিনি দাতা, যিনি দান করেছেন, তিনি একটা কাগজ তৈরি করেছেন রিফিউজি রিহ্যাবিলিটেশন, যে ইস্ট পাকিস্তানের থেকে তিনি এসছেন এবং সেই আর আর প্লট হিসাবে এটাকে একটা কাগজ তৈরি করেছেন। কাগজ তৈরি করার পর তিনি মিউটেশন করেছেন, এই যে ইয়ে করেছেন,
এটা তোমার ইয়ে নিয়েছে তোমার।
হ্যাঁ, collector
হ্যাঁ।
The permission is hereby accorded under section eight of the Calcutta Municipal.